হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কালো মিষ্টি, সাদা মিষ্টি, লাল মিষ্টি, আমরা তো অনেকে অনেক রকমের মিষ্টি খেয়েছি। আজ তৈরি করব গ্রিন কালার মিষ্টি। তো এই গ্রিন কালার মিষ্টিটা অনেকটা দেখতে আঙ্গুর ফলের মতো হলেও খেতে অসম্ভব মজাদার। তো মিষ্টি তৈরি করার আগে এখানে আমি একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি প্যানে এখানে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচের মতো সুজি, আর এখানে দিয়েছি আমি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ, আর দিয়েছি একই কাপ দিয়ে মেপে অর্ধেক পানি। আপনারা চাইলে পানির পরিবর্তনে এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। এখন আমি সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে তারপরে আমি চুলাটাকে অন করে দেব। তো চুলাটাকে অন করে দিয়ে এভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একটি মাওয়াতে পরিণত না হচ্ছে। এ পর্যায়ে নাড়া একদমই বন্ধ করা যাবে না। যদি আপনি নাড়াচাড়া অফ করে দেন তাহলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। তো এইটা আমার হয়ে গিয়েছে। যখন দেখবেন প্যানের গা থেকে এটা উঠে উঠে আসতেছে তখন বুঝতে হবে মাওয়াটা একদমই ঠিকঠাক। চুলা থেকে নামিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি কিছু শুকনো জিনিস অ্যাড করব। এখানে আমি দিয়েছি দু টেবিল চামচের মতো ময়দা, তারপরে এখানে আমি দিয়েছি তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর এখানে আমি এই শুকনো জিনিসের উপরে এখানে আমি তিন চার ফোঁটার মতো গ্রিন কালার দিয়েছি। এখন এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে একত্রিতভাবে খুব একটু মিক্স করে নিতে হবে। তারপরে মাওয়ার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি যখন মাওয়াটা তৈরি করছিলাম তখন কিন্তু এখানে দু টেবিল চামচের মতো ঘি দিয়েছিলাম। সরি, এটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে তারপরে হাতের ভিতরে যে ঘি লাগিয়েছি তারপরে এক এক করে মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। আমি যতবারই মাওয়া দিয়ে মিষ্টি তৈরি করেছি আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট মিষ্টি তৈরি হয়। আমি মাওয়া দিয়ে মিষ্টি তৈরি করে খেলে আমি দোকানের মিষ্টির কথা একদমই ভুলে যাই, এত বেশি মজাদার হয় যে কি বলবো। এখন আমি চুলায় এসেছি আর একটি কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হবে, এই পর্যায়ে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এরকম গরম হবে যখন আপনি একটি আঙ্গুল চোবাবে রাখবেন তখন যেন সে তাপটা সহ্য করতে পারেন।
যখন নিচে থেকে হয়ে যাবে এইভাবে কিন্তু মিষ্টিগুলো তেলের উপরে ভেসে যাবে। এই পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো মিষ্টিগুলো খুব বেশি ভাজা যাবে না, জাস্ট তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর যদি খুব বেশি ভাজেন তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এখন চিনি শিরা তৈরি করে নিচ্ছি। চিনি শিরার জন্য এখানে এক কাপ পানি দিয়েছি, তার এক কাপও কিন্তু আমি এখানে চিনিও দিয়েছি। চিনি শিরা হয়ে গিয়েছে। চিনিটা যখন মেল্ট হয়ে শিরাটা ঘন হবে এই পর্যায়ে মিষ্টি ছেড়ে দিয়েছি। তো মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এক ঘন্টার ভিতরে আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে। এখন এটি বাটিতে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর মিষ্টিগুলো পেস্ট করছিলাম তখন নিশ্চিত খেয়াল করেছেন মিষ্টিটা কতটা নরম ছিল আর এত সুন্দর করে শিরাটাকে অবজর্ভ করেছে যে কি বলবো। তো দেখতেই পারছেন আমি একটি মিষ্টি কেটেছি, ভিতর দিকে কতটা সুন্দর, একদমই মানে কি বলবো দোকানের মিষ্টি হার মানিয়ে দেবে এই মিষ্টিটা। আমি আগেও বলেছি যে মাওয়া দিয়ে আমি যতবার মিষ্টি তৈরি করেছি আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট মিষ্টি তৈরি হয়েছে। তো কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ এটি লাইক করে দিবেন। মিষ্টিগুলো আর কাছ থেকে দেখাচ্ছি, দেখেন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে, এরকম গ্রিন কালার মিষ্টি, একদমই কালারফুল ছিল। আর কি বলবো, খাওয়ার কথা কি বলবো, বাসায় তৈরি করলে আপনারা বুঝবেন যে মিষ্টিগুলো খেতে কতটা বেশি ভালো লাগে। আমি তো অনেকগুলো গোলাপ জামুনের রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এভাবে মাওয়া তৈরি করে। এরকম আরও অনেক মিষ্টির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আরও একটি মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, মানে প্রত্যেকটা মিষ্টি কি বলবো এত সুন্দর ছিল আর অনেক সুন্দর একটি স্মেল বেরোচ্ছিল মিষ্টির থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।